আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। আর আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে যে শীতকালে ছাগলের মানে ঠান্ডা থেকে রক্ষা করার উপায়গুলো আজকে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো দেখতে থাকেন। আর আমি এখন ছাগলের জন্য আর কি ঘাস কাইটে রাখতেছি, তো কিছুক্ষণ পরে এই ঘাসগুলো দিব ওদেরকে। আর কিভাবে মানে আপনার শীত থেকে ছাগলকে রক্ষা করবেন সেই সম্পর্কেও দেখানো হবে। অবলম্বনের জন্য আপনাদের যে দুইটা জিনিস আর কি লাগবে, এক হলো সরিষার তেল যেটা খাঁটি, আর এক হলো কালো জিরা। আর এই দুইটা উপাদানই আমি কিভাবে ওদেরকে দেই সেটাই আপনাদেরকে দেখাবো। আর সরিষার তেল মানে খুবই শীতের জন্য খুবই কার্যকরী একটি উপাদান, আর এটি শরীর গরম রাখতে সাহায্য করে। আর কিভাবে কোথায় মানে কিভাবে এই সরিষার তেলগুলো দিবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কালো জিরা সাথে দিতে হবে যাতে ঠান্ডাটা মানে খুব কম লাগে। তো সরিষাটা তেলটা আর কি দেওয়ার সুবিধার্থে আমি ছোট একটা কৌটায় মানে রাখতেছি, যাতে দিতে ওদেরকে সুবিধা হয়, নষ্ট হবে না আর কি। তো এখানে কিছুটা পরিমাণ সরিষার তেল নেওয়ার পরে বোতলগুলোর মুখগুলো আটকিয়ে রাখি, যাতে নাহলে ফেলে দিবে আর কি। তো সরিষার তেলগুলো কি করবেন, তো চলেন দেখাই আমি আপনাদেরকে এই তেলগুলো কি তেলগুলো আপনারা কি করবেন দেখেন, শিঙ্গাতে এইভাবে মানে দিয়ে দিবেন, ওদের শিঙ্গাতে এই যে দিয়ে এভাবে মাইখা দিবেন যাতে ওদের শিংগুলো আর কি গরম থাকে। তো আরেকটা ছাগল আছে আমার ওই যে, ওইটাকেও আমি এভাবে দেবো একই প্রসেস। তো এই যে দেখেন, ও একটু আর কি বদমাশ টাইপের, ও দিতে চায় না। তো এভাবে সন্ধ্যার আগ মুহূর্তে মানে যে টাইমটায় আপনাদের ছাগলগুলোকে ঘরে উঠায় নেবেন সেই সময়ে এই পদ্ধতিটা এইভাবে সিংগায় আর কি সরিষার তেলগুলো মাইখা ওদেরকে রুমে নিয়ে যাবেন। আর এর ফলে কি হবে, ওদের শিংগুলা মানে গরম থাকার কারণে ওদের ঠান্ডাটা আর কি খুব কমই লাগবে। আর এই পদ্ধতিটা অবলম্বন করলে আপনাদের ছাগলের নিশ্চিত যে ঠান্ডার সমস্যাটা আর হবে না। তো দেখতেছেন কালো জিরা, আর এগুলো খাওয়াইলে মানে ওদের শরীরটা এমনিতে গরম থাকবে প্রচুর। আর কালো জিরা আমার ছাগল ওরা কিভাবে খায় এটা দেখেন আপনারা একটু, এই দেখেন, হ্যাঁ ওদেরকে দেওয়ার সাথে সাথে ওরা কিন্তু খেয়াল লাগতেছে। আর এই যে এটাকেও কিছুটা পরিমাণ দেবো। আর আমার ছাগলগুলো মানে কালো জিরা এমনিতেই খাইতে পছন্দ করে, আর ওদের এই কালো জিরার সাথে আর কি কোনো কিছু আর মেশানো লাগে না, এভাবে ওরা খায়। এই দেখেন, দেখ সবগুলো ওরা খায় ফেলছে আর কি। আর এটা খাওয়ানোর উপকার হইতেছে যে ওদের শরীরটা মানে দীর্ঘ সময় ওদের শরীরটা গরম থাকবে। আর কালো জিরার অনেক উপকার এবং পুষ্টিগুণ রয়েছে, সেটা আপনারা জানেন। আর এইভাবে যদি আপনারা লালন পালন করে থাকেন ছাগল, তাহলে আপনাদের ছাগলের ঠান্ডাজনিত কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আর একটা কথা, যারা যারা নতুন এই চ্যানেলটাতে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thanks for watching, bye bye.